বিয়ে সাদি যখন আপনারা করেন এটাও সত্য টাকা তো বিয়ের আগেও কামিয়েছেন টাকা বিয়ের পরেও কামাচ্ছেন বউ ঘরে আসার পরে রিজিকের মধ্যে বরকত মানে বিয়ের আগে যা ছিল তার চাইতে বাড়ে না কমে সবাই একমাত্র যদি সন্দেহ থাকে হাত তুলে দেখাবেন যে হুজুর আমার বাড়ে নাই বরং বউ আইনে আরো ঠোকসি বউ আইনে রিজিক আরও কমছে যদি এরকম কেউ থাকে একজন হাত তুলে দেখান তো যে হুজুর বউ নিয়ে আসার পরে রিজিক কমে গেছে জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ যদি বলেন যে বিয়ার পরে রিজিক কমছে তাহলে জানতে হবে যে হয় আপনার সমস্যা না হলে আপনার বইয়ের সমস্যা বলবেন হজুর কেমনে শোনেন আল্লাহ সুহান কোরআনুল করিমের মধ্যে কি বলছেন সুরায় নূরের অর্থাৎ চব্বিশ নম্বর সুরার বত্রিশ নম্বর আয়াত খেয়াল করেন আরব গুলা আমিন বলছেন এইয়া কোনো ফুকরায়ুগনে হিমল্হুমেং ফাদলে বল্মা শিয়ানী তারা যদি নিঃস্ব হয় তো আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন আল্লাহ প্রাচুর্যমায় সর্বজ্ঞ আপনি বিয়ে কুললেন। গরিব মানুষের মেয়েকে বিয়ে করেছেন অথবা ধনী মানুষের মেয়েকে বিয়ে করেছেন আপনার শ্বশুর শাশুড়ি সারা জীবন আপনারা খাওয়াবে না আপনি যদি আল্লাহর ওপরে তাওকুল করেন নিজের চরিত্রটাকে রক্ষণাবেক্ষণের জন্য একজন মেয়েকে নিয়ে আসেন আপনি ঘরে বউ নিয়ে আসবেন ওই বউ তার রিজিক আল্লাহ রব্বুল আলমিনের কাছ থেকে নিয়ে আসবে আপনি চিন্তা করছেন কি খাওয়াবেন আল্লাহ বলছে চেষ্টা কর আমি আল্লাহ রব্বুল আলমিন তোর জন্য এতদিন রিজিক ছিল এখন তোর বউয়ের জন্য রিজিক তোর হাত দিয়ে দিব বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে কথা বলেন না কেন বাচ্চা কাচ্চা যখন হয় রিজিক আরো বাড়ে হুজুর প্রথম ছেলেটা যখন বাচ্চা হয়েছিল তখন ছিল একরকম বুকে সাহস আছে না দু একজন যে হুজুর মানে একবারে গোপনীয়তা না শেখার জন্য বলতেছে দেখেন বাংলাদেশের বড় বড় মিডিয়া সবাই কিন্তু এখানে আছে শেখার জন্য বলতেছে যে হুজুর যখন বিয়ে করলাম বেতন ছিল তিরিশ হাজার বিয়ে যখন করার পরে বাচ্চা হলো বেতন হয়ে গেছে চল্লিশ হাজার দ্বিতীয় বাচ্চার পরে আরও বাড়ছে বেতন হয়েছে পঞ্চাশ হাজার বা ইনকাম হয়েছে পঞ্চাশ হাজার দোকানে বরকত হয়েছে এরকম একজন আছেন এখানে মার্শা আল্লাহ আল্লাহ কাকা সামনে আসেন দেখি আপনি আসেন সত্য কথা বলবেন কোনো লক্ষ্য করবেন করবেন আপনি আসেন একটু আসেন না ওই পেছনের ভাই আপনি আসেন প্র্যাকটিক্যাল দেখেন কোরআনের আয়াত কোরআনের আয়াত আমার আল্লাহ কোরআনে যা বলেছে সেটাই সত্যি কথা বলেন সত্য না মিথ্যা সত্য আজকে মানুষ এখানে দাঁড়ান এখানে দাঁড়ান ম্যাক্সিমাম মানুষ এই কনফিউশনে ভোগে যে বাচ্চা যে নিব এই বাচ্চা নেওয়ার পরে খাওয়াবো কি কথা বলেন দেখেন অধিকাংশ মানুষের এই চিন্তা যে বাচ্চা তো নিব খাওয়াবো কি আমি বলি আপনার বাচ্চা দুনিয়া আসছে খাওয়ানোর চিন্তা আপনি চেষ্টা করবেন খাওয়ানোর জিম্মাদারি নিবেন যিনি তিনি কে আরো জোরে বলেন তিনি কে কাকা সত্য করে একটা কথা বলেন যে যখন বিয়ে করছিলেন বেতন কত পাইতেন আর বিয়ের পরে বাচ্চা কাচ্চা হওয়ার পরে বেতন বা ব্যবসা বাণিজ্যে ইনকাম কেমন হলো ডিস্টেন্স কেমন একবারে তিরিশ সেকেন্ডে বলে আছে আমি যখন ইসলাম আলাইকুম আরেকম এখানে বলেন এখানে বলেন হ্যাঁ আসলাম ওয়ালাইকুম আর একমাত্র লাই হে অবকাত আমি যখন প্রথম বিক্রি করি তখন ষোলোশো পঞ্চাশ টাকা বেতন পাই মাশাল্লা তারপরে পর প্রথম বাচ্চা যখন হয় তখন বিশ হাজার টাকা বেতন পাই মাশাল্লা বলবেন না দ্বিতীয় বাচ্চা যখন হয় তখন পঁচিশ হাজার টাকা পাই তৃতীয় বাচ্চা যখন হয় তখন তিরিশ হাজার টাকা পাই চতুর্থ বাচ্চা যখন হয় তখন পঞ্চান্ন হাজার টাকা বেতন পাই বর্তমানে পঁচাত্তর হাজার টাকা বেতন পাচ্ছি আমি লীল্লা হে থাকবে লিল্লা হে থাকবে প্রমাণ পাইছেন যান আল্লাহ তালা আরো বারাকা দান করুক আমিন বলেন আপনি আসেন বলেন বিয়ের সময় বেতন কত ছিল সালাম আলাইকুম আমি যখন মানে বিয়ের আগে যখন চাকরি করছি তখন ছিল তিপ্পান্নশো টাকা বিয়ে করার পরে আট হাজার টাকা হয়েছে এরপরে যখন প্রথম বাচ্চা হয় পঁচিশ হাজার এরপরে ধাপে ধাপে মানে তিরিশ হাজার হয়েছে এখনও আমার বউ প্রেগনেন্ট এখন আমি বেতন পাই তেত্রিশ হাজার পাঁচশো আল্লাহ আরো বারাকা দান করুন জাজাক আল্লাহ কষ্টকর নাই তো এটা শেখার জন্য যারা কনফিউশনে আপনারা ভোগেন যে আসলে খাওয়াবো কি দেখেন আর রিস্ক রিস্কের মালিককে দুনিয়ার কোনো মানুষ ভাই আপনাকে খাওয়ায় না এটা কার তিন লাখ কামাইলেন যদি ডাক্তারের পেছনে ঘুরতে বস আমিন বলেন না আমাদের দুইজন ভাই স্বীকার করেছে এরকম হাজার হাজার ভাই এখানে বসে আছেন ওপরে নিচে আল্লাহ তালা সবার রিস্কের মধ্যে আরও বারাকা দান করুক বাংলাদেশের একজন প্রসিদ্ধ বক্তা পরিচিত ফেস আমার সাথে মাহফিলে দেখা ভাই প্রথম মেয়েটা যখন হলো গাড়ি কিনলাম দ্বিতীয় মেয়েটা হল ফ্ল্যাট কিনলাম তৃতীয় মেয়েটা হলো এখন আল্লাহ তালা এত রিজিক বাড়াই দিয়েছে এখন আর ফ্ল্যাট না একটা বাড়ির আল্লাহতালা ব্যবস্থা করে দিয়েছে তো বাচ্চা কাচ্চা এবং বউ যখন নিয়ে আসবেন তার রিজিক নিয়ে সে আসবে কখনো হেজিটেশনে বা হতাশায় আমরা ভোগবো না সবাই বলেন ইনশাআল্লাহ